হাই গাইস, আসসালামু আলাইকুম। শীতের সকালে সবাইকে শুভেচ্ছা। এই যে আমার মা জননী, আমরা হচ্ছে যাব জামালপুর বেড়াইতে। তো ওয়েট করতেছি, গাড়িও চলে আসছে। এটা হচ্ছে আমার বাবু। আমার বাবু মানে আমার ছোট বোন, সবাই মনে করে অন্য কিছু, আসলে কিন্তু না, সে হচ্ছে আমার ছোট বোন, ঠিক আছে? তো এই যে রেডি হয়ে গেছি আমরা যাওয়ার জন্য। তারা মা ছেলে দাঁড়ায় আছে গাড়ির জন্য, গাড়ি বাইরে বের করতেছে, তো এজন্য দাঁড়ায় আছে। তো সকাল সকাল একটু কাজের চাপ কম, সেজন্য হচ্ছে ঘুরতে যাইতেছি, মানে বেড়াইতে যাইতেছি। প্লাস ইচ্ছা আছে 31st নাইটটা করা হচ্ছে শ্বশুরবাড়ির লোকজনের সাথে। তো এই তো দেখতে থাকেন।